তুফান সিনেমা নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আমরা বলেছিলাম আজ থেকে আরো 4 থেকে 5 দিন আগে আমি নিজে বলেছিলাম, বাট আপনারা কেউই বিশ্বাস করেন নাই। এখন মনে হলো তো, এখন বিশ্বাস করছেন তো? চলচ্চিত্রের আহ্বায়ক আমার বড় ভাই খোরশেদ আলম খসরু একটা কথা বলেছে যে একটা লটারির মাধ্যমে সিনেমা মুক্তি পাবে, লটারির মাধ্যমে সিনেমা মুক্তি পাবে। তো ওই লটারিতে যদি তুফান সিনেমা না উঠে, তার মানে কি তুফান ঈদে মুক্তি পাচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আসি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন, একটি ভালো সিনেমা একটি ইন্ডাস্ট্রির মোড় ঘুরাতে পারে, একটি আমূল পরিবর্তন করতে পারে। খোরশেদ আলম খসরু একটা কথা বলেছেন যে প্রিয়তমা কিন্তু ইন্ডাস্ট্রিকে 25 বছর সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। সো আরেকটা প্রিয়তমা যদি ইন্ডাস্ট্রিতে মুক্তি পায়, তাহলে তো ইন্ডাস্ট্রি 50 বছর আগে যাওয়ার কথা। তো আরেকটা প্রিয়তমা মুক্তি পাওয়ার আগেই যেসব ষড়যন্ত্র কিংবা যেসব পায়তারা চলছে, এটা নিশ্চয়ই নিশ্চয়ই শুভকর কিছু নয়, বাংলা চলচ্চিত্রের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসছে না। দেখেন, প্রথম কথা হচ্ছে তুফান সিনেমা, যে সিনেমাটাকে কেন্দ্র করে যত ষড়যন্ত্র হচ্ছে, যত নাটক হচ্ছে, যে ষড়যন্ত্র যে নাটকগুলো হচ্ছে প্রকাশ্যে, এটা আসলে সত্যি দুঃখজনক, সত্যিকার অর্থেই লজ্জাজনক। বাংলা একটা চলচ্চিত্র, এটা বাংলাদেশেরই চলচ্চিত্র, বাংলাদেশেরই সিনেমা, সিনেমাটার টিজারটা ভালো হয়েছে, এই নিয়ে যে উস্কানি চলছে, এই নিয়ে যে সমালোচনা চলছে চারিপাশে, বিশেষ করে এফডিসি ঘরানার যে পরিচালকগুলো আছে, এফডিসি কেন্দ্রিক যেই নির্মাতাগুলো আছে, তারা তো ভাই উঠে পড়ে লাগছে তুফানকে থামানোর জন্য। একটা কথা বলতে চাই, তুফানকে থামিয়ে দেওয়া মানে হচ্ছে বাংলা চলচ্চিত্রকে বর্তমানে থামিয়ে দেওয়া। কারণ এই মুহূর্তে এই অবস্থায় এই মানে বাংলা চলচ্চিত্র তো সত্যি কথা নাই রে ভাই কিছু, এটাকে থামানোর কিংবা আটকানোর কিছু নাই। যতটুকু আছে, যতটুকু চলছে, যতটুকু টেনে হেঁচড়ে চলছে, সেটাও শাকিব খানের উসিলায়। এটা কিন্তু আপনারা মানেন কি মানেন না জানি না, বাট এটা সত্যি কথা, চরম সত্যি কথা। তো তারপরেও যে এত নাটক, এত কিছু, একটা ভালো কাজ হচ্ছে, একটা ভালো সিনেমা হচ্ছে, একটা ভালো কাজ, শাকিব খান স্বয়ং শাকিব খান নিজেই বলেছে যে আমি একটা ভালো সিনেমা বানালাম, আমার জন্য বিপদ হয়ে গেল। সত্যি কথা, কথাটা সত্যি কথা। এত ব্যয়বহুল বাজেটের একটা সিনেমা, এত আলোড়ন সৃষ্টি করা একটা সিনেমা, যে সিনেমার মুক্তি নিয়েও নাকি ভিতরে ভিতরে খুব ষড়যন্ত্র হচ্ছে, শকুনের চোখ পড়ে আছে তুফান সিনেমার প্রতি। আসলে শকুনের চোখ আর কারোই না, আমাদের ইন্ডাস্ট্রির মোস্টলি কয়েক লোকের চোখ পড়ে আছে এই সিনেমাটার প্রতি, যে এত ভালো সিনেমা রাফি কেমনে নির্মাণ করলো, এত ভালো সিনেমা শাকিব খান এত দ্রুত কিভাবে শেষ করলো। তো এই নিয়ে না নানা রকম মানে জায়গায় নানা রকম মহলে নানা রকম উল্টাপাল্টা কথা হচ্ছে। তো একটা জিনিস কি যে আমি হয়তো আমি একটু রুড ইউজ করছিলাম, রুড ভাষা ইউজ করছিলাম এর আগের ভিডিওতে তুফান সিনেমা ষড়যন্ত্র নিয়ে। স্বাভাবিক হয়েছে, আমার মেগাস্টারের সিনেমা আপনি আটকাবেন, আপনারা ষড়যন্ত্র করবেন, আর আমরা শাকিব খানের ভক্ত হয়ে কি আমি আঙ্গুল চুমো? শাকিব খানের ভক্ত হয়ে কি আমরা আঙ্গুল চুষবো? ডেফিনেটলি না। তো সেই জায়গা থেকে তুফান সিনেমাকে যদি কেউ আটকাতে চায়, কেউ রোধ করতে চায়, তাকে তো আমরা তো প্রটেস্ট করবোই ভাইয়া। এটা তো সাকিবিয়ানদের প্রাণের দাবি। আর তুফান তো ভাই not only Shakib খানের সিনেমা, এটা বাংলা চলচ্চিত্র ভাই, বাংলাদেশের সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা।
বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা। তো সেই জায়গা থেকে এটা নিয়ে তো এত মানে মাথা ঘামানোর কিংবা এ নিয়ে ষড়যন্ত্র করার কিছু দেখি না তো আসলে ভাই। এ নিয়ে তো ষড়যন্ত্র কেন করছেন আপনারা? কি দরকার আসলে? একটা ভালো সিনেমা, একটা ভালো প্রোডাক্ট চলে আসছে আমাদের মাঝে, তো সেই জায়গা থেকে এটাকে কিভাবে welcome জানাবেন সেটা না করে সেটার পিছনে লেগে আছেন। এটা কি ঠিক হচ্ছে? এটা কি খুব ভালো হচ্ছে? এটা ভালো কোনো কাজ হচ্ছে? কিভাবে কি? তো ভালো একটা প্রোডাক্টকে আপনারা অ্যাপ্রিসিয়েট করতে শিখেন। ভালো একটা সিনেমা, ভালো একটা কাজ, ভালো একটা গল্প, সবকিছু মিলিয়ে ভালো একটা কাজ হচ্ছে, কিন্তু তখন ভালো একটা কাজ হতে চলতেছে, ভালো একটা ইন্ডাস্ট্রির জন্য একটা শুভকর কিছু একটা বাতাস বয়ে নিয়ে আসতে যাচ্ছে। তো সেখানেও আপনারা আটকাচ্ছেন, সেখানেও বাধা দিচ্ছেন। আসলে আপনারা চাচ্ছেন কি বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে যাক? জানি না আসলে। প্রিয় সাকিবিয়ানরা, আসলে সত্যি কথা বলতে এসব বিষয় নিয়ে কথা বলতে মন চায় না, তারপরেও বলতে হয়, কারণ ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খান বলতে কথা। তো সেখান থেকে শাকিব খানের সিনেমা নিয়ে ষড়যন্ত্র হবে, কুটনামি হবে, যা ইচ্ছা তা হবে, সাকিবিয়ানরা মুখ বুজে বসে থাকবে, এরকম শাকিব খানের ভক্তরা আবার এত ভদ্র না, আবার এত ভদ্র আবার সাকিবিয়ানরা না। তো সেই জায়গা থেকে যে যার জায়গা থেকে আওয়াজ তুলুন, যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।